বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ প্রতিনিধি ও বগুড়া জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফজলুল বারী তালুকদার বেলাল বলেছেন, আমরা চাই দেশে শান্তি শৃঙ্খলা। মহান মুক্তিযুদ্ধ আমাদের চেতনা। 17 বছর পর দেশ সুশাসন কায়েম করেছে। এই অসাম্প্রদায়িক সম্প্রীতির দেশে সকল ধর্মের মানুষের পাশে থেকে সহযোগিতা করতে চাই। তাই আমাদের সুযোগ এসেছে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। গতকাল শনিবার 5 জুলাই দুপুরে আদমদীঘি উপজেলার মিতইল গ্রামে সার্বজনীন জগন্নাথ মন্দিরের আয়োজনে রথযাত্রার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন বগুড়া জেলা জিয়া পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক একরামুল রেজা ডলার, আদমদীঘি উপজেলা বিএনপির সহ-সভাপতি আব্দুল বাকি সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ আহমেদ, চামাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ফরিদ সরকার, বগুড়া জেলা ইসলামিক টাজিস গ্রুপের কার্যনির্বাহী সদস্য ও কৃষক দল নেতা তোফায়েল আহমেদ তপু।
আগামীতে এমপির টিকিট পায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান তাকে যেন টিকিট দেয় এবং তাকে আমরা আগামীতে এই আসনে দলমত নির্বিশেষে সবাই তাকে এমপি বানিয়ে আমরা তাকে সংসদে পাঠাবো।
আমরা চাই দেশের প্রেমে ভরপুর, যার বুকের ভিতরে বুক ভরা দেশপ্রেম আছে, এইরকম একটি রাজনৈতিক দলকে এই দেশের সরকারে অধিষ্ঠিত দেখতে চাই। এবং নিঃসন্দেহে আমরা বিশ্বাস করি এই দেশের একমাত্র রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আজকে বাংলাদেশে 17 বছর পর দুঃশাসন, কুশাসন, অপশাসনের পরিবর্তে একটা নতুন সুশাসন কায়েম হয়েছে। আমরা চাই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা থাকুক। এই বগুড়ার মানুষের একটা পার্টির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, মহান মুক্তিযুদ্ধ আমাদের চেতনা। সব এই ক্ষত্রিয় সম্প্রদায়ের লোকেরা বিপদে আপদে পড়লে, তাদের আত্মীয় স্বজন বিপদ আপদে পড়লে আমাকে বলার সঙ্গে সঙ্গে কি চিকিৎসা ক্ষেত্রে বলেন, কোন বিপদে বললে বলেন, সব জায়গায় আমি ছুটে চলে যাই। এর আত্মিক সম্পর্ক হিন্দু সম্প্রদায়, ক্ষত্রিয় সম্প্রদায়ের সঙ্গে আমার পরিবারের আমার, আমি গর্ব করে বলি, এটা আমার আত্মিক সম্পর্ক, এটা আমার, আমি নিজের মতন আপনাদের মনে করি। আমি আপনাদের বিপদে আপদে, বিগত দিনে আমি, আমার পরিবার ছিল, আমার দল ছিল, আমিও থাকবো ইনশাল্লাহ। আমি সবচেয়ে এই এলাকায়, এই ওয়ার্ডের বাসিন্দা হয়ে বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, দেশ নেত্রী, আমার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রী প্রতিনিধি হয়েছিলাম।